হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। পাউরুটি দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি আজকে বানিয়ে ফেলেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অসম্ভব টেস্টি আর অল্প খরচের ভেতরে কিন্তু রেসিপিটা বানানো হয়ে গেছে। বাড়িতে গেস্ট এসছে, মিষ্টি আনতে হবে, আরে না না, বাড়ি থেকে কিনবেন কেন, বাড়িতেই বানিয়ে দিন না 10 মিনিটের মধ্যে। এই জন্যে আমি একটা হাফ পাউন্ড পাউরুটি নিয়ে নিয়েছি। আমার কাছে এই পাউরুটিটাই ছিল, আপনারা যে কোনো ধরনের পাউরুটি নিতে পারেন। ওপরের যে বেক করা অংশটা সেটা আমি ফেলে দিচ্ছি, মানে এই লাল লাল অংশটা আমি এটাকে সরিয়ে রাখছি, ফেলে দেবো না, এটা দিয়ে অন্য কোনো কাজে ব্যবহার করে নেব। এবার পাউরুটিটাকে আমি পিস পিস করে একটা বোলের ভেতর নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাফ পাউন্ড পাউরুটি দিয়ে আমি কত সুন্দর একটা টেস্টি রেসিপি আজকে বানিয়ে ফেলেছি। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি বাটি মাপের এক বাটি দুধ। প্রথমে এক বাটি দুধ দিলাম, পরে প্রয়োজন হলে আরও দেবো। 1/3 বাটি মতন আমি চিনি দিয়ে দিয়েছি, চিনিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। 1/3 বাটি মতো সাদা তেল দিলাম আর এক চিমটা লবণও দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝটপট হয়ে যাবে রেসিপিটা, আর বাড়ির বড় থেকে ছোট কিন্তু সবাই খুব পছন্দ করবে, এত টেস্টি না। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। পাউরুটিটা এমনিতেই নরম, আর দুধে ভিজে পাউরুটিটা আরও নরম হয়ে গেছে। খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি যে রেসিপিটা বানাবো তাতে ব্যাটারটা একটু পাতলা হবে, এই জন্যে আমি আরও 1/3 বাটি পরিমাণ দুধ এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পাউরুটিটা অনেকটাই দুধ অ্যাবজর্ব করে নিয়েছে আর একদম নরম হয়ে গেছে, ব্যাটারটা একেবারে স্মুথ হয়ে গেছে। আবারও খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আমি কতগুলো ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আমার কাছে যা ছিল আর কি। এখানে কতগুলো কাজু বাদাম নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর কিশমিশও নিয়ে নিয়েছি, কিশমিশগুলোকেও আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি আরও কোনো ড্রাই ফ্রুটস থাকে সেগুলো আপনারা দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগবে। এইভাবে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি রেডি করে নিলাম। দেখুন আমার মিনিট 3-4 হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু ফুলেও গেছে। এবার ড্রাই ফ্রুটসটা আমি দিয়ে দিচ্ছি ভেতরে। একবার দেখলেই কিন্তু রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর যখন বানাবেন না, একবার বানালেই আপনাদের বারে বারে বানাতে ইচ্ছে করবে। এবার সব কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একেবারে নতুন ধরনের রেসিপি। পাউরুটি দিয়ে তো আপনারা অনেক ধরনের রেসিপি খেয়েছেন, ঝটপট বানানো যায়। এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আরও টেস্টি করার জন্যে আমি এখানে 4 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এই 10 টাকার পাউচে যে গুঁড়ো দুধটা পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অসম্ভব টেস্টি হবে এই গুঁড়ো দুধটা যদি দেন। আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা হয়তো আপনাদের কাছে একেবারেই অজানা, কিন্তু একবার যদি বানান না, বললাম না বন্ধুরা, বারে বারে বানাতে ইচ্ছা করবে। আমি এটা ঢাকা দিয়ে রাখলাম। আমি এটা আপ্পাম প্যানে বানাবো, এই জন্যে আমি আপ্পাম প্যানে একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এই প্যানে বানাতে করে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর আপ্পাম প্যান যদি না থাকে তাহলে আপনারা ফ্রাই প্যানেও বানাতে পারেন, তাহলেও কোনো অসুবিধা নেই। দেখুন আমার ব্যাটারটার ভেতরে আমি একটুখানি ইনো দিয়ে দিচ্ছি। এই হাফ টেবিল চামচ মতো ইনো আমি দিয়ে দিচ্ছি। পাউচ প্যাকেট আছে না, তার অর্ধেক অংশ দিলেই হবে। এবার ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য আমি 1 টেবিল চামচ মতো দুধও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গেছে। একই ডাইরেকশানে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। ঠিক বানানোর আগের মুহূর্তেই কিন্তু এটা করতে হবে, ইনোটা দিতে হবে আর কি। হয়ে গেছে। এবারে আমি আপ্পাম প্যানে যে অয়েল ব্রাশ করে রেখেছিলাম, হাতায় করে ওই একটু একটু করে ব্যাটার আপাম প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন আপ্পাম প্যানে দেওয়া হয়ে গেছে, আমি একটু ট্যাপ করে নিলাম, দিয়ে আর গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার গ্যাস ওভেনে আমি এটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বানিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনার মুখের কাছে এটা সিল করে দিলাম একটা কাগজ দিয়ে, যাতে ভেতরের এয়ারটা বাইরে না আসতে পারে, ভাপে ভাপেই হয়ে যায়। মিনিট তিনেকের মধ্যেই কিন্তু আমার ওপরটা বেশ ড্রাই হয়ে গেছে। দেখুন মনে হচ্ছে ওপরটা হয়ে গেছে। আমি ওপর থেকে একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। সমস্ত পিঠেগুলোর ওপরেই আমি একটু করে অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। আবারও বলছি বন্ধুরা, আপ্পাম প্যান যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে ফ্রাই প্যানে বানাবেন, তাহলে কিন্তু একইভাবে ওরকম টেস্টি হবে। সমস্ত পিঠেগুলোর উপর আমি সামান্য একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম।
এবারে একটা চামচ দিয়ে আমি পিঠেগুলোকে ওলট পালট করে দিচ্ছি। মাঝখানে হিটটা বেশি পেয়েছে তো, তাই একটু কালারটা বেশি এসে গেছে, পুড়ে যায়নি কিন্তু একটু কালারফুল হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি রেডি করে ফেলছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আমার হয়ে গেছে। এবার আপাম প্যান থেকে আমি তুলে নিচ্ছি। মাঝের পোর্শনে বললাম না হিটটা বেশি পেয়েছি, ওটা তাড়াতাড়ি হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। কত অল্প তেলের ভেতরেই কিন্তু এগুলোকে ভাজা গেল। আপনারা এগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করেও ভাজতে পারেন, তবে আমি আজকে খুব অল্প তেলে এগুলোকে ভেজে দেখালাম আপনাদের, কত সুন্দর টেস্টি হয়েছে। যাকে খাওয়াবেন না বন্ধুরা, কেউ বিশ্বাসই করতে পারবে না যে পাউরুটি আর এক বাটি দুধ দিয়ে আপনি অসাধারণ টেস্টি এই রেসিপিটা বানিয়ে ফেলেছেন। বাড়িতে গেস্টদের জন্য এটা বানাতে পারেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আমার প্রথম ব্যাচের পিঠেগুলো উঠে গেছে, আবারও আমি আপাম প্যানে একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখছেন তো কত অল্প তেলের ভেতর এটা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, পরের ব্যাচের পিঠেগুলো আমার রেডি হয়ে গেল। একই রকম করে আমি ওগুলোও তুলে নেব। কি আপনাদের বানাতে ইচ্ছে করছে তো? তাহলে অবশ্যই একদিন এভাবে বানিয়ে নিন। দেখুন কত সুন্দর টেস্টি রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। অসাধারণ টেস্টি রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা আমাকে কমেন্ট করবেন। দেখুন কতগুলো পিঠে আমার তৈরি হয়ে গেল। আমি একটা পিঠে ছেড়ে দেখাচ্ছি, ভেতরটা একেবারে সফট আর বাইরেটা কিন্তু ক্রিস্পি হয়েছে। দেখুন কত জালিদার হয়েছে ভেতরটা। বিকেলে ইভিনিং স্ন্যাক্স হিসাবে কিন্তু এগুলো খেতে পারেন, গেস্টদেরকেও দিতে পারেন। সকলে ভালো থাকুন এই কামনা করি আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।